১. কমলা, লেবু, মাল্টা, সিট্রাস ফল। এতে রয়েছে ভিটামিন সি। সর্দিকাশি প্রতিরোধ, লোহা শোষণে সাহায্য করে, ত্বক ফর্সা ও উজ্জ্বল করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও মাড়ি সুস্থ রাখে, রক্ত পরিষ্কার করে। ২. আম। এতে রয়েছে vitamin A, vitamin C, vitamin E. রক্তশূন্যতা কমায়, ত্বক মসৃণ রাখে, হজমশক্তি বাড়ায়। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন ই ত্বক ও চুল ভালো রাখে। ৩. পেঁপে। এতে রয়েছে vitamin A, vitamin C, vitamin E এবং ফোলেট। হজমে সহায়ক, ত্বকের স্বাস্থ্য রক্ষা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, হজমে এনজাইম, প্যাপেইন, কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বক সুন্দর রাখে। ৪. কলা। এতে রয়েছে ভিটামিন সি এবং ভিটামিন B6। Vitamin B6 স্নায়ুতন্ত্র সুস্থ রাখে, শরীরের শক্তি উৎপাদন করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানসিক চাপ কমায়, হজমে সহায়তা করে। ৫. আপেল। এতে রয়েছে ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্স। শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, হার্ট সুস্থ রাখে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। ৬. আঙুর। এতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন কে এবং ভিটামিন B1। Vitamin K রক্ত জমাট বাঁধা নিয়ন্ত্রণ, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক, হার্ট সুস্থ রাখে, ত্বকের বয়স কমায়। ৭. ডালিম। এতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন কে। রক্তশূন্যতা দূর করে, রক্ত জমাট বাঁধা নিয়ন্ত্রণ করে, ত্বক উজ্জ্বল করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৮. কাঁঠাল। এতে রয়েছে vitamin A, vitamin C. Vitamin A চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে, হজমে সহায়তা করে, হাড় মজবুত করে। ৯. লিচু। এতে রয়েছে ভিটামিন সি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ভালো রাখে, রক্ত সঞ্চালন উন্নত করে, হজম শক্তি বাড়ায়। স্ট্রবেরি। এতে রয়েছে ভিটামিন সি ও ফোলেট। কোষ পুনর্গঠন, রক্ত তৈরি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ক্যান্সার প্রতিরোধ, দাঁত ও হাড় শক্তিশালী করে। খেজুর। এতে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন B6। Vitamin A চোখ ভালো রাখে, ভিটামিন B6 স্নায়ুতন্ত্র সুস্থ রাখে, রক্ত বাড়ায়, শক্তি যোগায়, দুর্বলতা কমায়। তরমুজ। এতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি। শরীর ঠান্ডা রাখে, পানিশূন্যতা দূর করে, হাইড্রেশন বাড়ায়, ত্বক উজ্জ্বল করে, হজম ভালো করে। ৩. ড্রাগন ফল। এতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ত্বক ভালো রাখে, হজমশক্তি উন্নত করে।